তো ফিস্ট পার্টির এত শব্দ যে আমাদের কিছু করার নেই এইসব বিষয়গুলো। যাই হোক, আমি অনুরোধ করব চন্দ্রদ্বীপ দলের মাননীয় নির্দেশকের হাতে ফুলের বোকেটি রসুলপুর প্রিজম থিয়েটারের পক্ষ থেকে তুলে দেওয়ার জন্য। উত্তরীয় এবং বোকে পরিয়ে ওনাকে সম্মান জানানো হচ্ছে। আপনারা একবার হাততালি দিয়ে ওনাকে অভিবাদন জানাবেন। রসুলপুর প্রিজম থিয়েটারের পক্ষ থেকে চন্দ্রদ্বীপ দলের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন দলের সদস্যা মাননীয়া প্রণতি চক্রবর্তী মহাশয়। একবার দিকে তাকাবে। দলের সকল সদস্যকে মেডেল প্রদানের মাধ্যমে সম্মান জানানো হচ্ছে। ওই দিক থেকে শুরু করো প্রত্যেককে।
রুচিস্মিতা, আমাদের সুতপা, আমাদের হুলো, ওকে আমি হুলো বলেই ডাকি, হুলো, দেবস্মিতা, আমাদের সুজিতদা, আমাদের পালো লাইট করলো পালো, আর আমাদের সকলের স্নেহ ধন্য আমাদের সকলের ছোট ভাই আমাদের লাইট করলো আজকে দ্বৈপায়ন গুহঠাকুরতা, মিউজিক করেছে। আর আমাদের প্রদীপ দা আছে, প্রদীপ দা, প্রদীপ দা কোথায়?
একবার করতালি দিয়ে ওনাদের অভিবাদন জানান। মেমেন্টো তুলে দিচ্ছেন দলের সদস্য অমিতা চক্রবর্তী। যাদবপুর নাট্যঐক্যের সকল সদস্যকে রসুলপুর প্রিজমের তরফ থেকে মেডেল প্রদানের মাধ্যমে সম্মান জানানো হচ্ছে। সত্যি বলতে কি, অনেকদিন বাদে একটি ভালো নাটক, মনোগ্রাহী সুন্দর নাটক আমরা দেখলাম। এবং সাথে সাথে আরেকটা কথা বলা, নাটক যারা করেন তাদেরও কিছু শেখার আছে, আমরাও কিছু শিখলাম। সত্যি স্টেজে উঠে আগে মাইক্রোফোনটা চেক করে নেওয়া দরকার। সুজানা যেটা দেখালেন, আগের দল চেক করেনি, ফলে শব্দ পিছন থেকে শোনা যাচ্ছিল না। এটা আমাদেরও শেখার, আমরাও সত্যি করি না অনেক জায়গায় গিয়ে, এটা করে নেওয়া দরকার। নাটক শেষের পর শুনি তো নাটক শুনতেই পেলাম না পিছন থেকে, যত ভালোই নাটক হোক। যাই হোক, আমি একবার সুজনদাকে বলবো সকলের সাথে একবার পরিচয়।
স্বাগতা, রিমি,
আমি সুজন সাহা,
সুপর্ণা সাহা, বেবি সিং,
প্রশান্ত দত্ত,
সনক মাইতি।
বিষয়টা হচ্ছে আমি সুরন্দাকে খুব অল্প কথার মধ্যে কিছু একবার বলবার জন্য।
আমি শুধু একটি কথাই বলবো, আমি যা নাটক লিখি বা মঞ্চস্থ করি মানুষের কথা বলে করার চেষ্টা করি। এই নাটকেও সেই মানুষের কথা বলতে চেয়েছি। জানি না আপনাদের কতটা আমি রিলেট করতে পেরেছি, কতটা একাত্ম করতে পেরেছি। এটা শহরাঞ্চলে, মফস্বল অঞ্চলে, গ্রামাঞ্চলে একটা বাস্তব চিত্র। এই বাস্তব চিত্রটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।
থিয়েটার মানকরের সকল সদস্যকে রসুলপুর প্রিজম থিয়েটারের পক্ষ থেকে শৈল্পিক অভিনন্দন, সুন্দর একটি নাটক দেখাবার জন্য। আমি দলের নির্দেশক, নাট্যকার তো রয়েছে, নির্দেশক তো নেই, নাট্যকার প্রভাত দাকে রসুলপুর প্রিজম থিয়েটারের পক্ষ থেকে মেমেন্টো, উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে সম্মান জানাতে চাই। উত্তরীয় পড়াচ্ছেন দলের সদস্য বিপ্লব চক্রবর্তী। ফুলের বুকে তুলে দিচ্ছেন প্রভাত দার হাতে। রসুলপুর প্রিজমের পঞ্চম বর্ষের স্মারক তুলে দেওয়া হচ্ছে থিয়েটার মানকরের হাতে। এরপর দলের সকল সদস্যকে মেডেল প্রদানের মাধ্যমে সম্মান জানানো হবে।